আমার বন্ধুরা সকলে কেমন আছেন? তো বন্ধুরা, আমার শরীরটা বেশ কিছুদিন হলো খুবই খারাপ, দাঁতে যন্ত্রণা করছিল। তো সে যন্ত্রণা করার পর আমি ডাক্তারখানায় গেলাম। ডাক্তারের ওষুধ নিয়ে আমি ফেরার পথে হঠাৎ আমার মাথাটি ঘুরে গিয়েছিলো। তা তখন ডাক্তারে আমায় বলল যে তোমার গায়ে পুষ্টি নেই, তোমার শরীর হলদে ভাব, এই যে দেখুন হলদে ভাব শরীর। তখন রিপোর্ট হয়েছে, রিপোর্ট রিপোর্ট দেখাল ডাক্তারে। তো রিপোর্টটি দেখাচ্ছি, সকলে দেখুন। তো বন্ধুরা, এই যে দেখুন আমার রক্ত রিপোর্টটি, এই যে ডাক্তারে পরীক্ষা করেছে। তো পরীক্ষায় ধরা পড়েছে যে শরীরে কোনো ভিটামিন নেই, সব কিছুর অভাব। তো বন্ধুরা, একটু ভালোবাসা দিন। আপনারা এই ভিডিওটি যত পারবেন বেশি বেশি করে লাইক, কমেন্ট, Subscribe করে শেয়ার করুন, যাতে আমি আপনাদের এই ভালোবাসা। খুবই অসুস্থ, তো আমি ঘরে বসে আছি, বাইরে যেতে পারছি না। মাথাটা খুবই ঘুরছিল কাল, তো এখনও শরীরটা তেমন সুস্থ হয়নি। এখন ডাক্তারে বলেছে এক মাস রেস্ট করতে। তো এক মাস রেস্ট করতে গেলে ভিডিও বানা চ্যানেল তো বসে যাবে। তার জন্য সকলকে বলছি প্লিজ এই ভিডিওটি যত পারবেন বেশি বেশি করে শেয়ার, ভালোবাসা করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তো এই শরীর খারাপের ভিতরেও দেখুন একটি ভিডিও বানিয়েছি আর একটি আমি শরীর খারাপের কথা নিয়ে বলেছি। তো দেখুন সকলে, ভিডিওটি পাবলিক করছি। তো সকলে প্লিজ এই রিপোর্টটি দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন একটি হলদে কালার রাইট চিহ্ন মারা আছে, আমাদের ধুবুলিয়া রুরাল হসপিটাল, আমাদের কাঁঠাল বাগান বলে, তো ওইখানে। তো সকলে প্লিজ একটু ভালোবাসা দিন। তো আমি এই রিপোর্টটি নিয়ে ডাক্তারকে কাল দেখিয়েছিলাম। ডাক্তারে বলল যে এরকম শরীর দুর্বলের কারণে মাথা ঘুরছে। তো বন্ধুরা সকলে প্লিজ একটু ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তো আমার শরীরটি খুবই খারাপ, তার জন্য আমি ভিডিও বানাতে পারছি না। তো এই যে ওআরএসের বোতল, ওআরএসের পানি গোলা আছে, তো এই পানিটি আমায় খেতে বলেছে। তো বন্ধুরা সকলে একটু ভালোবাসা দিন। দেখতে পাচ্ছেন আমার চোখে এই যে দেখুন হলদেটে ভাব। তো প্লিজ সকলে একটু ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগোতে চাই। তো সকলে প্লিজ ভালোবাসা দিন। আর আমার দু ডলার হলে আমি গুগল অ্যাডসেন্স পিন পাবো। তো গুগল অ্যাডসেন্স পিন পাওয়ার আগেই আমার এই শরীর খারাপ, তো পথে বাধা আসতে থাকে। তো আজকে পবিত্র শুক্রবার, আমাদের জুম্মার দিন। তো আল্লাহর কাছে দোয়া চাইবো যে আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। এবং আমার স্বপ্ন আছে যে আমি এই চ্যানেলটি উত্তীর্ণ করার পর পরে একটি আমি ইসলামিক চ্যানেল খুলবো। তো সকলে প্লিজ একটু ভালোবাসা দিন।
আর আমার স্বপ্ন আছে যে আমি মাদ্রাসা মসজিদের ছেলে সকলদের আমি সাহায্য করব। তো সকলের সেই সাহায্য হাতটি বাড়িয়ে দেবেন যাতে আমি সকলকে সাহায্য করতে পারি। তো প্লিজ একটু আমার ভালোবাসা দিন। আর এই ভিডিওটি যত পারবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার গুগল অ্যাডসেন্স লেটার আসবে কিছুদিনের ভিতরে। তো আমি এই কভারটি দেখতে পাচ্ছেন, এই কভারটি চেঞ্জ করব কিছুদিনের ভিতর। তো আমার গুগল অ্যাডসেন্স পিন আসতে আর দু ডলার মতো বাকি আছে। সকলে প্লিজ একটু ভালোবাসা দিন। আর সব কিছু তো শরীর খারাপের বলা যায় না, এগুলো কমিউনিটি লঙ্ঘন করে, তো সব কিছু বলতে পারবো না, যতটুকু বলার বললাম। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান যে ফোনে কথা বলবো কেমন আছেন, তো আমার নাম্বার পাবেন ডেসক্রিপশান বক্সে, তো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভটিতে আসবো রাতের দিকে। তো লাইভটি সকলে দেখবেন আর এই ভিডিওটি যত পারবেন শেয়ার ভালোবাসা করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ছাড়া কিছুই করা যাবে না। আর যে ওষুধ দিয়েছে দেখুন কতগুলো, আমাদের হাসপাতাল কাঁঠালবাগানের এই যে দেখুন কতগুলো ওষুধ। আর বন্ধুরা এই ওষুধটি লিখে দিয়েছে, এটা এক হাজার টাকা কি দু হাজার টাকার ওষুধ লিখেছে। তো এই ওষুধটি কিনতে পয়সা লাগবে। তো আপনারা ভালোবাসা দিন যাতে আমি এগিয়ে যেতে পারি। এই যে লেবু কিনেছি, তো এইগুলো খেতে বলেছে। তো সকলে একটু ভালোবাসা দিন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আপনাদের ভালোবাসা দরকার। এই লেবু খেয়ে আমার শরীর সুস্থ করে আপনাদেরকে ভিডিও উপহার দিতে হবে। ধন্যবাদ সকলকে।